ছোটবেলায় প্রত্যেকেরই মনে হতো এ রাস্তার শেষ কোথায়। ছোটবেলায় অনেক গানও শুনেছি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। বারবার মনে হয়েছে এ পথের কি কোথাও শেষ আছে, নাকি এভাবেই বয়ে চলেছে। কিন্তু এমন একটি রাস্তার সন্ধান মিলেছে। Niharika র নতুন একটি পর্বে সবাইকে জানাই স্বাগতম। পৃথিবীতে সেই রাস্তা রয়েছে যা শেষ হয়ে গিয়েছে, রাস্তা মিশে গিয়েছে অসীমে। ভূবিজ্ঞানীরা দিলেন সেই রাস্তারই হদিশ, যেখানে স্বপ্ন এসে মিশে যায়। পৃথিবীর সেই রাস্তার শেষ ঠিকানা হলো, পৃথিবীর সেই রাস্তার শেষ ঠিকানা হলো ইউরোপের E69 highway. এই E69 highway অবস্থিত রয়েছে নরওয়েতে। ঠিকানা যখন রয়েছে পৃথিবীর শেষ রাস্তার, তখন অ্যাডভেঞ্চারের সাক্ষী থাকতে নিশ্চয়ই একবার যেতে মন কাঁদবে অনেকেরই। নরওয়ের ওই E69 হাইওয়েতে পৃথিবীর শেষ রাস্তা দিয়ে অন্তত একবার হাঁটার শখ অনেকেরই রয়েছে। পৃথিবীর এই শেষ রাস্তাটি উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার ঠিক উপর দিকে। রাস্তাটিকে কেন পৃথিবীর শেষ রাস্তা বলা হয় তার কারণও ব্যাখ্যা করেছেন ভূবিজ্ঞানীরা। সেখানে কি কেউ যেতে পারেন, কিভাবে যাওয়া সম্ভব সেখানে, তাও ব্যাখ্যা দিয়েছেন বিজ্ঞানীরা। নরওয়ের E69 highway উত্তর মেরুর গা ঘেঁষে চলে গিয়েছে। এই রাস্তা উত্তর ইউরোপের নর্থ ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওল্ডফিউ গ্রামের সঙ্গে। এই E69 হাইওয়ের দূরত্ব 129 কিলোমিটার। 5টি টানেল পার হয়ে ওই রাস্তা অতিক্রম করতে হয়। এর মধ্যে সবচেয়ে যে লম্বা টানেলটি রয়েছে তা হলো নর্থ কেপ। এই নর্থ কেপ 6.9 কিলোমিটারের দীর্ঘ। এই নর্থ কেপ টানেলটি গিয়ে পৌঁছয় সমুদ্রতলের 212 মিটার নিচে, আর সেখানেই রাস্তা শেষ। এই রাস্তায় যাওয়ার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়ম না মানলে ওই রাস্তায় যাওয়ার অনুমতি মিলবে না। নিয়ম না মানলে ভয়ঙ্কর বিপদ লুকিয়ে রয়েছে ওই রাস্তার পরতে পরতে। তাই E69 হাইওয়েতে একা যাওয়ার কোনো অনুমতি নেই। সেই রাস্তায় ভূবিজ্ঞানীরা জানিয়েছেন, এখানে ভয়ানক গতিতে বাতাস বইতে থাকে আর তেমনই ঠান্ডা। এতটাই ঠান্ডা যে গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে, আর শীতকালে এই রাস্তা তুষারে ঢাকা থাকে, বন্ধ থাকে রাস্তা। অতিরিক্ত তুষারপাত, বৃষ্টির সঙ্গে যখন তখন সেখানে ঝড় ওঠে। আবহাওয়ার কোনো পূর্বাভাসই এখানে কাজ করে না। আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য এখানে একা যাওয়া একেবারে নিষিদ্ধ।
দেখা হবে এরকম আরেকটি মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।